এক ভাই প্রশ্ন করেছেন, স্বামী স্ত্রী মিলনের গোপন কথা ফাঁস করা যাবে কি? সহবাস সম্পর্কিত সমস্ত গোপন বিষয়গুলি প্রকাশ করা স্বামী স্ত্রী উভয়ের জন্য হারাম। এরা আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট মানুষ হিসেবে গণ্য হবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটা সহিহ মুসলিমে রয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে কিয়ামতের দিন সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে যে স্বামী স্ত্রী মিলামেশা করে অথবা মানুষের সামনে তার গোপনীয়তা প্রকাশ করে। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে কোনো পুরুষ যদি তার স্ত্রী গোপন বিষয় যদি অন্য কাউকে বলে, অথবা কোনো স্ত্রী যদি তার স্বামীর গোপন বিষয় যদি অন্য কাউকে বলে, এটা হারাম। আর এরাই হবে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হিসেবে গণ্য হবে। এই জন্য ভাইরা আমার, আপনারা কেউ তার স্বামীর অথবা স্ত্রীর কোনো গোপন বিষয়, মিলনের কোনো গোপন বিষয় অন্য কাউকে বলবেন না। এই কাজ থেকে আপনারা বিরত থাকবেন।